শীতকালে প্রায় সব সবজি দিয়েই মাছ রান্না করে খাওয়া হয়ে গেছে, তাহলে এই সবজিগুলোই বা বাদ যায় কেন? আজকে রান্না করছি টক ঝাল মাছ শীতকালীন সবজি দিয়ে। একটু অন্যরকমভাবেই রান্নাটা করব। প্রথমেই কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম যাতে মাছ দেওয়ার সাথে সাথে তেলটা গায়ে না ছিটকে আসে। এবার আগে থেকে লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে বেশ কড়া করেই ভেজে নিচ্ছি। আমি এখানে মাছ কড়া করে ভাজছি, তোমরা চাইলে যেমন তোমরা হালকাভাবে ভাজতে চাও সেইভাবেও কিন্তু ভাজতে পারো। আর এর মধ্যে আজকে আমি আলু দেব না, আলুও দেয়া যেতে পারে যারা আলু খেতে পছন্দ করো। মাছটা একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে নিচ্ছি। এবার মশলা তৈরি করে নেব। পেঁয়াজ কলিটা কিন্তু কোনো মাছের জন্য এখানে নিইনি, অন্য রান্না করব বলে পেঁয়াজ কলিটা নিয়েছি। মিক্সির জারে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা আর দু মুঠো মানে হাফ কাপ দিয়ে দিলাম মটরশুঁটি। আর এখানে নিয়েছি কাঁচা পাকা টমেটো। কাঁচা টমেটো হলেও হবে, আবার কাঁচা পাকা টমেটো হলেও স্বাদটা একটু বেশি হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লঙ্কা আর 4 কোয়া রসুন। তারপর জল ছাড়াই বেটে নিলাম, টমেটোর জলেই বাটা হয়ে যাবে। এই মটরশুঁটি বাটা দিয়ে মাছ খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এদিকে মাছগুলোও ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরে দেওয়ার পর যেই মটরশুঁটি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, রসুন বেটে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। এই রান্নায় হলুদ দেবো না আর লঙ্কার গুঁড়োও দেবো না, একটু সবুজ ভাবটা থাকবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। বেশ কিন্তু গন্ধ বেরিয়েছে। আর এই মাছটা খেতে টক ঝাল মিষ্টি সব কিছুরই স্বাদ পাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আরও 1 থেকে 2 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে, ওপরে তেল ভেসে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সির জার ধোয়া জল হাফ কাপ মতো। তারপর খুব ভালোভাবে ফুটতে দিচ্ছি। সামান্য পরিমাণ চিনি দেবো, প্রায় 10-12 দানা বলতে পারো চিনি দিয়েছি। এবার ভালো করে ফুটে উঠেছে। ভালো করে ফোটার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। খুবই চটজলদি রান্নাটা হয়ে যায়, খেতেও দুর্দান্ত লাগে। মাছগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম আঁচে ঝোলের সঙ্গে ফুটিয়ে নেব। ঝোল তো বেশি হবে না, একটু গা মাখা টাইপেরই মাছটা রান্না করা হয়। এবার ওপর থেকে দিয়ে দেবো 3-4টে লাল কাঁচা লঙ্কা। তারপর আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল শীতকালীন সবজি দিয়ে টক ঝাল মিষ্টি মাছ। রান্নাটা করে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।